নমস্কার, আমি কিছু কথা বলতে চাই। কদিন টিভিতে খবর দেখে দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে। যদি একটা মুরগি চোর হতো, তাকে সাধারণ পুলিশ এনে এমনভাবে পেটায় যে মানে তার লাইফটাই বরবাদ করে দেয়। আর এত বড় একটা ঘটনা হচ্ছে, এত বড় একটা ঘটনা হচ্ছে যেটা কলকাতার বুকে এত পুলিশ থাকার সত্ত্বেও পুলিশ সেগুলো গোপন করছে। এবং রাজ্য সরকার এত নির্লজ্জ সরকার যেটা আগে আমরা কোনোদিন দেখিনি। এই সরকার বলছে যে রেপ করার কারণে 10 লক্ষ টাকা দিবে। এটা যদি ওনার পরিবারে হতো তাহলে কি হতো? আজ 1000 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দিয়েও ভাবছে যে সমস্ত মা বোনদেরকে উনি কিনে রেখেছেন। এভাবেও সরকার চলে না। আর সিবিআই বলেন আর পুলিশ বলেন আর যেই বলুক, সিবিআইও তো অনেক তদন্ত করছে, অনেকজনকে ধরছে, তারপরেও তারা হাইকোর্ট থেকে ছাড়া পেয়ে যাচ্ছে। কিসের আইন এটা, কিসের বিচার? আমি মনে করি যে এই বিষয়টা নিয়ে কোনো সিবিআই কোনো কিছুর দরকার নাই। দ্বিতীয় কথা একটা তো বলতে ভুলে গেলাম, যে একটা মুরগি চুরি করলে তাকে বেধড়ক মারধর করা হয় থানাতে নিয়ে গিয়ে। আর এত বড় বড় দামি দামি লোক, তাদের পলিগ্রাফ টেস্ট, হ্যানা টেস্ট, এটা টেস্ট, ওটা টেস্ট, টেস্ট আভাঙ্গা করে যাচ্ছে। টেস্ট করে কি হবে? ওকে আচ্ছা করে বাড়ান দেন, মানে যাকে যাকে সন্দেহ হচ্ছে তাকে তুলেন, এমন প্যাদান প্যাদাতে হবে এবং কানিং শট দেন যাতে ওদের বাপ বাপ করে ওরা নাম বলতে পারে। আর এতই সম্মানী ব্যক্তি, তাদেরকে পলিগ্রাফ টেস্ট করে তাদের মুখ থেকে কথা বার করতে হবে। এটা যদি সাধারণ কোনো মুরগি চোর হতো তাহলে আপনারা তো গরু বাড়ানি করে বাড়াতেন। কিসের আইন আপনাদের? ভারতবর্ষে কী আইন চলছে এটা? আর পশ্চিমবাংলার সরকার এটা কী করতে চাইছে? আমি সবার আগে দাবি চাইছি পশ্চিমবাংলা সরকারের পদত্যাগ মমতা ব্যানার্জির, দ্বিতীয়ত পুলিশ মন্ত্রীর পদত্যাগ, যারা এই অন্যায় গালাকে প্রশ্রয় দিচ্ছে। কারণ আমার নিজের সঙ্গে হয়েছে। কারণ আমি 4 বছর, 4টি বছর বিনা কারণে কোনো কেস না থাকার সত্ত্বেও থানায় নিয়ে যাই আমাকে আটকে রাখা হয়, মোবাইল কেড়ে নেওয়া হয়, তারপরে টাকার বিনিময়ে ছেড়ে দেওয়া হয়। আমি অবিলম্বে এই সরকার এবং পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাচ্ছি। আর এর বিচার, সঠিক বিচার 2 দিনের মধ্যে আপনাদের রিপোর্ট সব বেরিয়ে যাবে। আপনাদের কাছে অনুরোধ করব, যে রাজ্যে কেন্দ্র বাহিনী ছাড়া লাঠি দিয়ে যদি ভোট হয়ে যায়, সেই রাজ্যের কমিশনার এবং এসপিদেরকে দায়িত্ব দেন। আমি গ্যারান্টি দিচ্ছি 2 দিন সময় লাগবে এদের মানে সঠিক অপরাধীকে খুঁজে বের করার জন্য। এর জন্য কোনো সিবিআই লাগবে না, কোনো রাজ্য পুলিশ লাগবে না। সেজন্য বলছি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলছে তার জীবনে 30 বছরে এরকম কোনো রিপোর্ট দেখেনি যেটা পুলিশের যে গাফিলতি সেটা কিন্তু 30 বছরে দেখেনি। তাহলে এর থেকে পশ্চিমবাংলায় লজ্জার কিছু হতে পারে না। আপনারা, আমি যে স্টেটের নাম করছি কেরালা, যেখানে লাঠি ছাড়া ভোট হয় একটা পুরো স্টেটে, সেই জায়গায় আশা রাখছি এখানকার কেরালার কমিশনার এবং এসপিদের উপর দায়িত্ব দেওয়া হোক। আমি গ্যারান্টি বলছি দুদিন সময় লাগবে। আর আপনারা মুরগি চোরকে নিয়ে যাই গরু বাড়ানি করে বাড়াতে পারেন থানায়, কিন্তু বড় বড় সম্মানী ব্যক্তি যাদের মাথায় বড় বড় নেতাদের হাত আছে, তাদেরকে আপনারা করছেন কি, পলিগ্রাফ টেস্ট করতে হবে, ওই টেস্ট করতে হবে, এ টেস্ট করতে হবে। আচ্ছা বাড়ান বাড়ান দেন, একদম এমন বাড়ান দেবেন পাছার চামড়া তুলে দেন এবং তাদেরকে কারেন্ট শর্ট দেন, বাপ বাপ করে তারা যে অপরাধটা করেছে স্বীকার করবে এবং কারা কারা ছিল সব স্বীকার করবে। এইভাবে মাথায় তেল মাখিয়ে আর পাছায় হাত বুলিয়ে কোনো দিন কাজ হয় না। সব থেকে লজ্জার বিষয়টা পশ্চিমবাংলার বুকে। আর আমি চাইছি এই সরকারের পদত্যাগ এবং পুলিশ মন্ত্রীর পদত্যাগ। এরকম অন্যায় একটা নয়, হাজার হাজার অন্যায় হচ্ছে পশ্চিমবাংলার বুকে। সেজন্য বলছি, যেই স্টেটে লাঠি দিয়ে ভোট হয় সেই স্টেটের কমিশনার এবং এসপিকে দায়িত্ব দেন, সব রিপোর্ট সব বেরিয়ে আসবে, কারা কারা অন্যায় করেছে, কারা কারা প্রতিবাদ এর সঙ্গে জড়িত আছে, সব বেরিয়ে যাবে। এইভাবে কোনো দিন ওই পাছায় তেল মাখিয়ে কোনো দিন কাজ হয় না। সেজন্যে এটা একটা লজ্জা, একটা ঘৃণা এবং ধিক্কার জানাই। আর পশ্চিমবাংলার <coughs> ছাত্রদের কাছে আমি অনুরোধ করে বলছি, আপনাদের আন্দোলন বন্ধ রাখবেন না। গোটা পশ্চিমবাংলার কোনায় কোনায়, প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা চায়ের দোকানের মোড়ে মোড়ে সব জায়গায় আন্দোলন গড়ে তুলুন। নিশ্চয়ই এই সরকারের পদত্যাগ একদম একদম 100% হবে। যে সরকার বলে যে ক্ষতি হয়েছে সে তো আর ফিরে আসবে না, তাকে 10 লাখ টাকা দিয়ে দেবো, এরকম সরকার আমরা চাই না। এরকম গাফিলতি পুলিশ মন্ত্রী আমরা চাই না। এদেরকে পদত্যাগ করাতে হবে। আপনারা রাস্তাঘাটে সব জায়গায় আন্দোলন গড়ে তুলুন, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মোড়ে, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা গ্রামে আপনারা আন্দোলন গড়ে তুলুন। নাহলে আগামী দিনে নিশ্চয় আপনার ঘরের ভিতরে এটা হবে, আপনি নিজেও টের পাবেন না। আপনাকে 5 লাখ 10 লাখ টাকা দিয়ে আপনাকে মুখটা বন্ধ করিয়ে দিবে। নমস্কার, আমার এখানে কথাটা শেষ করছি। যদি ভালো লাগে কথাটা অবশ্যই সবাই শেয়ার করবে এবং এটা সবার কাছে যাতে পৌঁছায়। আর আমি যেটা বললাম, এটা কেরালা স্টেটের কমিশনার এবং এসপিদের দায়িত্ব দেওয়া হোক, কোনো সিবিআই লাগবে না। 2 দিনের মধ্যে সমস্ত রিপোর্ট চলে আসবে, কারা কারা অন্যায় করেছে, কারা কারা এর সঙ্গে জড়িত আছে।